ওকে, আমরা বাংলা ANSWER KEY দেখে নেব, তার আগে লাইভটাকে শেয়ার করে নিই সবার সাথে। আমরা আজকের অর্থাৎ সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ ত্রিপুরা টেট পেপার টু এর ANSWER KEY দেখছি। এক একে আমরা সিডিপি, ইংরেজি, এসএসটি, সায়েন্স অ্যান্ড ম্যাথামেটিক্স দেখে নিয়েছি, এবার বাংলাটা দেখে নিচ্ছি। তো আমার কাছে যে কোয়েশ্চেন বুকলেট রয়েছে সেটা হচ্ছে booklet series B, question booklet series B, সেখান থেকে দেখছি। যাদের বি সিরিজ রয়েছে সরাসরি আনসারগুলো মিলে যাবে, আর যাদের অন্য সিরিজ রয়েছে তারা প্রশ্ন নাম্বারগুলো মিলবে না, বাকি আনসার তো মিলেই যাবে। তো এবার আমরা বাংলাটা দেখে নিচ্ছি। কোয়েশ্চেন বুকলেট সিরিজ বিতে প্রথমেই ছিল দেখুন যে সিক্সটি ওয়ান নাম্বার থেকে সিক্সটি থ্রি নাম্বার ছিল একটা প্যাসেজের থেকে দেয়া প্রশ্ন। সিক্সটি ওয়ান নাম্বার প্রশ্ন হচ্ছে যে মেলেছি সন্দিগ্ধ চোখ কথাটি ভাব বাচ্চে হবে। তো ভাব বাচ্চে তো ডিরেক্টলি হয় না, এখানে মেলেছি বা মেলে ধরা চোখটি বড়ই সন্দেহপ্রবণ, চোখে সন্দেহ রয়েছে, সন্দিগ্ধ চোখ মেলেছি সেটা হবে না। আলটিমেটলি মেলেছি সন্দিগ্ধ চোখ, সেই কথাটির ভাব বাচ্চে হবে সন্দিগ্ধ চোখ মেলা হয়েছে। এই কথাটা ভাব বাচ্চে হবে সন্দিগ্ধ চোখ মেলা হয়েছে, তো সেটা কিন্তু এখানে দেয়া নেই, তার মানে অপশন ডি যেটা রয়েছে সেটা হবে রাইট আনসার। সিক্সটি ওয়ানের অপশন ডি হচ্ছে রাইট আনসার। সিক্সটি টু, সন্দিগ্ধ শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে। তো সন্দিগ্ধ শব্দটি সন্ধি বিচ্ছেদ করলে অপশন সি যেটা রয়েছে সম সম প্লাস দিগ্ধ, সেটা হবে সঠিক উত্তর। সিক্সটি টু এর সি হবে। সিক্সটি থ্রি, খনি শব্দটি কোন সমাসের উদাহরণ?
খনিজ শব্দটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। খনিজ শব্দটি উপপদ তৎপুরুষ সমাসের উদাহরণ। নেক্সট হচ্ছে একটা প্যাসেজ রয়েছে, সেখানে প্যাসেজ থেকে কিছু প্রশ্ন করা হয়েছে। জোড়াতালি শব্দটি কোন সমাসের আওতাধীন? সমাস থেকে অনেকগুলো চলে এসছে না, সমাস সন্ধি বিচ্ছেদ এগুলো থেকে কিন্তু বাংলা অনেকগুলো প্রশ্ন চলে এসছে। তো জোড়াতালি শব্দটি কোন সমাসের আওতাধীন? জোড়াতালি হচ্ছে করণ তৎপুরুষ সমাসের আওতাধীন। জোড়াতালি সেটা হচ্ছে করণ তৎপুরুষ সমাসের আওতাধীন। নেক্সট হচ্ছে জীবিকা শব্দটি বাংলা শব্দভাণ্ডারে কোন শ্রেণীর শব্দ? জীবিকা শব্দটি বাংলা শব্দভাণ্ডারে তৎসম শব্দের তৎসম শব্দ, ইয়েস, কারণ জীবিকা তৎসম শব্দ কোনগুলো? যেগুলো সংস্কৃত থেকে বাংলাতে হুবহু একই রকমভাবে ব্যবহার করছি সেটা হচ্ছে তৎসম। যেগুলো সংস্কৃত থেকে বাংলাতে কিছু চেঞ্জেস হয় আমরা ব্যবহার করছি সেগুলো হচ্ছে তদ্ভব। তো এটা বা অর্ধ তৎসম, যেগুলো পুরো চেঞ্জ হয়ে গেছে সেগুলো হচ্ছে তদ্ভব, আর যেগুলো পুরোপুরি আগের মতো রয়েছে সেগুলো হচ্ছে তৎসম, অর্থাৎ সংস্কৃতের সমান। তো এখানে জীবিকা কিন্তু সংস্কৃতে যেভাবে ছিল বাংলাতেও একই রকমভাবে ব্যবহার করা হচ্ছে। তো এক্ষেত্রে সিক্সটি ফাইভের অপশন বি হচ্ছে সেটা তৎসম শব্দ। নেক্সট, উপার্জন শব্দটির সন্ধি বিচ্ছেদ হবে। উপার্জন শব্দটির সন্ধি বিচ্ছেদ করলে অপশন সি উপ প্লাস অর্জন, উপ প্লাস অর্জন সেটা হবে। ওকে, তো এখানে আমরা দেখতে পেলাম সন্ধি থেকে দেখো একাধিক প্রশ্ন চলে এসেছে, তারপর হচ্ছে গিয়ে সমাস থেকে একাধিক প্রশ্ন চলে এসেছে, তারপর শব্দভাণ্ডার থেকে একাধিক প্রশ্ন কিন্তু সেখানে চলে এসেছে। নেক্সট আরেকটা সন্ধি এসেছে যে এখানে সন্ধির প্রকারভেদ দিয়ে দিয়েছে যে নিপাতনে সিদ্ধ সন্ধিটি। তো নিপাতনে সিদ্ধ সন্ধি দেখলে সেখানে অনেকগুলো আছে এবং এই এগুলো রয়েছে যে মার্তণ্ড, শৈর, পুংলিঙ্গ এগুলো। তো এখানে পুংলিঙ্গ যেটা সেটাও ঠিক নয়, পুংলিঙ্গটাও ঠিক নয়, মার্তণ্ডটাও ঠিক নয়, কারণ মার্ত জফলা হয় না। কিন্তু শৈর যেটা রয়েছে সেখানে নিপাতনে সিদ্ধ সন্ধি, সন্ধির যে চ্যাপ্টারটা রয়েছে সেখানে নিপাতনে সিদ্ধ সন্ধি রয়েছে, সেটা দেখে নেবেন। সেখানের মধ্যে এই যে এগুলো কমন শব্দ সেগুলো কিন্তু থাকবেই, এগুলো সন্ধিতে পাবেন, নিপাতনে সিদ্ধ সন্ধিটি দেখলেই সেখানে পাবেন। এক্ষেত্রে বাকি দুটো ভুল রয়েছে, কিন্তু শৈর যেটা রয়েছে সেটা ঠিকঠাক। স প্লাস ইরো হচ্ছে শৈর, ইর সহ এটাকে শৈর বলা হচ্ছে, অর্থাৎ অপশন এ যেটা সেটা ঠিকঠাকভাবেই লেখা রয়েছে। অপশন এটা হচ্ছে আমাদের আনসার। এখানে বলছে কোনটা অশুদ্ধ নয়, অর্থাৎ কোনটা ঠিক আছে, শুদ্ধ আছে। তো এখানে অপশন এ যেটা সেটা শুদ্ধ আছে। সিক্সটি এইট, সিক্সটি এইটে হচ্ছে গিয়ে ওই দেখা যায় মরা নদীর সোতা, ওই বাক্যটিতে ওই কোন ধরনের সর্বনাম? ওই বলতে একটা নির্দেশক বোঝানো হচ্ছে, তো এটা নির্দেশক সর্বনাম, কিন্তু সাপেক্ষ সর্বনাম হবে না, আত্মবাচক সর্বনাম হবে না। ওই দেখা যায় অন্য কিছু একটা বলা হচ্ছে, তো আত্মবাচক হওয়ার প্রশ্নই আসছে না, সেটা হচ্ছে নির্দেশক, একটা নির্দেশ করা হচ্ছে যে এই দেখা যায় বা ওই দেখা যায়, এটা হচ্ছে নির্দেশক সর্বনাম।
নেক্সট হচ্ছে যে সমস্ত সংযোজক শব্দ ধাতুর আগে যুক্ত হয়, ধাতুর আগে যুক্ত হয় মানে হচ্ছে আগে হচ্ছে উপসর্গ, পরে হচ্ছে অনুসর্গ, ঠিক আছে। তো ধাতুর আগে যুক্ত হয়, ধাতুর অর্থ পরিবর্তন করে বা ধাতুর মূল অর্থকে বিশিষ্টতা দান করে, তাদেরকে বলা হয় উপসর্গ। তো উপসর্গ এখানে নেই, অনুসর্গ দেওয়া আছে, তো এক্ষেত্রে উপসর্গটা হচ্ছে আনসার, মানে অপশন ডি হচ্ছে রাইট আনসার। তারপর যাচ্ছি আমি সেভেন্টি, বর্ণের উচ্চারিত রূপ, বর্ণের উচ্চারিত রূপ হচ্ছে ধ্বনি, অপশন বি। সেভেন্টি, ওকে একটা কমেন্ট আসছে seventy, seventy B, okay okay seventy B, sixty eight বল আত্মবাচক তো sixty eight C, yes sixty eight C. Chinmoy lifestyle বলে কমেন্ট করছে সিক্সটি এইটের C, okay good good good. Seventy, seventy হচ্ছে বি বলছে, হ্যাঁ সেভেন্টি, হ্যাঁ সেভেন্টি বি ঠিকই আছে, ওকে গুড। সেগুলো কিন্তু কমনই চলে এসছে, এগুলো ইজি চলে এসছে, সেগুলো কিন্তু আমাদের বাংলা গ্রামার যেগুলো আমরা দিয়েছিলাম সেগুলো থেকে কিন্তু এসছে। হুম তারপর হচ্ছে বাংলা ব্যাকরণ অনুসারে শব্দের যতটুকু ধ্বনিকে একক প্রয়াস, এটা সেটা সিলেবল, ইংরেজিতে সিলেবল রয়েছে, একক প্রয়াসে বা একবার উচ্চারণ করা যায়, সেটা হচ্ছে সিলেবল বা অক্ষর। সেভেন্টি ওয়ানের হচ্ছে এ, ওকে সেভেন্টি ওয়ানের হচ্ছে এ। নেক্সট হচ্ছে সেভেন্টি টু বাংলা ব্যাকরণ এবং সংস্কৃত ব্যাকরণ অনুসারে seventy one, good good. Seventy two Bangla ব্যাকরণ এবং সংস্কৃত ব্যাকরণ অনুসারে অনুসর্গকে বলা হয়, অনুসর্গকে প্রধান্বয়ী সংযোজক শব্দ বলা হয়, কর্মপ্রবচনীয় বলা হয়। তো এক্ষেত্রে অনুসর্গকে আমরা দুটোই বলতে পারি, এ ও বি উভয়ই, অর্থাৎ অপশন সি হচ্ছে রাইট আনসার। সেভেন্টি থ্রি শিক্ষার্থীর মূল্যায়ন, ওকে চিন্ময় সঠিক উত্তরগুলো বলে দিচ্ছ, ওকে গুড। সেভেন্টি থ্রি তাহলে বলো, সেভেন্টি থ্রি শিক্ষার্থীর মূল্যায়ন বলতে বোঝায় মূল্যবান শিক্ষার্থীকে বেছে নেওয়া, শিক্ষা পরীক্ষার উত্তরপত্র যাচাই করা, শিক্ষার্থীর গুণাগুণ বিচার করা, তো মূল্যায়ন বলতে বোঝায় শিক্ষার্থীর গুণাগুণ যাচাই করা। ওকে সেভেন্টি থ্রি এর অপশন সি হচ্ছে রাইট আনসার। সেভেন্টি ফোর একজন উত্তম শিক্ষক সর্বদাই উত্তম শিক্ষণের বৈশিষ্ট্যগুলিকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করবেন। হ্যাঁ সেটাই হচ্ছে আনসার, একজন উত্তম শিক্ষক সর্বদা উত্তম শিক্ষণের বৈশিষ্ট্যগুলিকে বাস্তবে প্রয়োগ করার চেষ্টা করবেন, সেটা রাইট আনসার। সেভেন্টি ফাইভ কোনো ভাষা গোষ্ঠীর মানুষদের মধ্যে পারস্পরিক ভাব বিনিময়ের নিরাকার ব্যবস্থাকে বলা হয়, সেটা উপভাষা হওয়ার কথা, ঠিক আছে, সেটা ভাষা উপভাষা চ্যাপ্টারে দেখলে সেটা উপভাষার সাথে অনেকটা মিলে যাচ্ছে, তো সেটার আনসার উপভাষা হওয়ার কথা। ওকে সেভেন্টি ফাইভের এ হবে আনসার। বিপ্রকর্ষ শব্দটি যুক্ত হয়েছে, তো এই যে অপিনিহিতি, বিপ্রকর্ষ, স্বরাগম, স্বরসঙ্গতি, ধ্বনিলোপ, বর্ণলোপ, এইগুলো যেগুলো সেগুলো সবগুলো হচ্ছে ধ্বনি পরিবর্তনের সঙ্গে যুক্ত, সেগুলো ধ্বনি পরিবর্তনের রীতি সেগুলো। তো এই যে বিপ্রকর্ষ সেটা হচ্ছে ধ্বনি পরিবর্তনের রীতি বা ধ্বনি পরিবর্তনের সঙ্গে সেটা যুক্ত রয়েছে। ওকে সেভেন্টি সিক্সের এ।
শব্দের মধ্যে ইকার বা উকার শব্দের পূর্বে পূর্বের স্বরধ্বনির সঙ্গে মিলিত হলে, এখানে কিন্তু এই যে আমরা অপিনিহিতি, স্বরসঙ্গতি, তারপর হচ্ছে স্বরাগম, ব্যঞ্জনাগম, বর্ণদ্বিত্ব, এগুলো আমরা পড়েছিলাম, সেগুলো শর্টকাট করে আমি নোটও তৈরি করে দিয়েছিলাম, যারা সেগুলো পড়েছে সেগুলো আনসার দিতে পারবে। এটা কিন্তু আমরা রুলও বুঝিয়ে দিয়েছিলাম যে কি হলে কোনটা কীভাবে চেঞ্জ হলে কী রুল হয়। তো এটা কিন্তু ডিরেক্টলি রুলটা চলে এসছে। যদি ইকার বা উকার সেটা যখন উচ্চারণ হওয়ার কথা তার আগে উচ্চারণ হয়ে যায় তখন সেটাকে কী বলা হয়, যখন ইকার বা আকার যখন উচ্চারণ হওয়ার কথা তার আগে উচ্চারণ হয়ে যায় তখন সেটাকে বলা হচ্ছে অপিনিহিতি। যেমন কালী, কাইল, কালীকে আমরা যদি বলি, আমরা যে প্রচলিত যে বাংলাটা রয়েছে সেটাতে আমরা কাইল, হ্যাঁ কাইল বা রাতি, রাইত এমন করে বলি না। তো রাতি, রা তো ই, রাতি, রাতেই তো, তো উচ্চারণ করলে আমরা হচ্ছে প্রথমে রা, পরে তো, এরপরে ই উচ্চারণ হচ্ছে, কিন্তু আমরা রাইত যদি বলি রা ই আগে আসছে তো পড়ে যাচ্ছে, ঠিক আছে না। তো এই যে চেঞ্জেস, ইকার বা উকার আগে চলে আসছে সেটাকে অপিনিহিতি বলা হয়। তো সবগুলো অপিনিহিতি, স্বরসঙ্গতি, স্বরাগম, সবগুলো কিন্তু রুল আছে। এখানে সাত আটটা জিনিস রয়েছে সেগুলো পড়তে হয়, সেটা আমাদের বাংলা গ্রামার সেকশনে রয়েছে, চাইলে সেগুলো দেখে নিতে পারো। সেভেন্টি এইট শব্দদ্বৈত মূলত, তো শব্দদ্বৈত হচ্ছে মূলত চার প্রকারের, তো সেখানে কিন্তু দেয়া নেই, অপশন হচ্ছে উপরের কোনোটি নয়, অপশন ডি। নেক্সট হচ্ছে সেভেন্টি নাইন, ঢং ঢং শব্দটি কোন ধরনের শব্দ? ঢং ঢং, আচ্ছা সেভেন্টি এটা বলছে সি বারো রকমের, কিন্তু আমি বই দেখলাম, আমি বইয়ে পেয়েছি কিন্তু সেটা চার রকমের। যদি বারো রকমের পেয়ে থাকো তাহলে বারো রকমের কোথায় পেয়েছো সেটা আমাকে জানাবে, প্লাস বারো রকম কী কী যদি সম্ভব হয় সেটা লিখে দিও। যদি আমার গ্রুপে থাকো গ্রুপে লিখে দিও যে সেটা বারো রকমের কী কী। আমি যেটা আমি গ্রামার বই যেটা দেখেছি সেটাতে দেখলাম যে শব্দ শব্দদ্বৈত মূলত চার রকমের হচ্ছে। নেক্সট হচ্ছে ঢং ঢং সেভেন্টি নাইন, ঢং ঢং সেটা হচ্ছে গিয়ে অনুকার শব্দ, সেভেন্টি নাইন অপশন বি হচ্ছে রাইট আনসার, সেভেন্টি নাইনের অপশন বি হচ্ছে রাইট আনসার। এইটটি, বাক্যের মধ্যে সমাপিকা ক্রিয়ার সঙ্গে নামপদ, ক্রিয়ার সঙ্গে নামপদ হলে সেটাই তো কারক, তাই না? ক্রিয়ার সঙ্গে নামপদ অর্থাৎ বিশেষ্য এবং সর্বনাম পদের যে অভয় বা সম্পর্ক থাকে তাকে কি বলা হয়? তাকে বলা হয় কারক। ক্রিয়ার সঙ্গে নামপদের সম্পর্কটাই হচ্ছে কারক। সঠিক উত্তর বলছো চিন্ময়, ধন্যবাদ তোমাকে। এইটটি ওয়ান, এককভাবে অর্থহীন কিছু চিহ্ন বা বর্ণ যখন বাক্যে অবস্থিত ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক গড়ে তুলে তখন তাকে বলা হয়। তো ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্কের নাম দিলাম আমরা কারক, তার মধ্যে এভাবে বলছে এককভাবে অর্থহীন কিছু চিহ্ন বা বর্ণ, তো এককভাবে অর্থহীন কিছু চিহ্ন বা বর্ণ যেগুলো ক্রিয়াপদের সঙ্গে নামপদের সম্পর্ক গড়ে তুলে সেগুলোকে বলা হচ্ছে কারকের সাথে কে থাকছে, কারকের সাথে বিভক্তি থাকছে, কারক বিভক্তি, তাই না? তো সেটা হচ্ছে বিভক্তি। নেক্সট এইটি টু, গিন্নি শব্দটি কোন জাতীয় শব্দ?
গিন্নি শব্দটি কোন জাতীয় শব্দ? গিন্নি হচ্ছে অর্ধ তৎসম শব্দ, সংস্কৃত থেকে এসেছে। গৃহিণী গিন্নি সংস্কৃত থেকে এসছে, সংস্কৃত থেকে রূপান্তরিত হয়ে এসছে, সেটা অর্ধ তৎসম শব্দ। ওকে, এইটি থ্রি, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত শেষের কবিতা। শেষের কবিতা হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুরের একটা উপন্যাস। তিলোত্তমা সম্ভব কাব্য কে রচনা করেন? তিলোত্তমা সম্ভব কাব্য রচনা করেন হচ্ছে গিয়ে মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত তিলোত্তমা সম্ভব কাব্য রচনা করেন। তো সাহিত্যের পোর্শন যে কয়টা প্রশ্ন এসছে, এক দুই তিন চার পাঁচ ছয় ছয় সাতটা প্রশ্ন এসছে, সেগুলো কিন্তু ইজি প্রশ্ন এসেছে, ঠিক আছে? সাহিত্যের প্রশ্ন থেকে ইজি প্রশ্ন এসেছে। এইটি ফাইভ হচ্ছে নাইনটিন ফিফটি নাইন সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তার রচিত কোন গ্রন্থের জন্য মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পান? বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় মরণোত্তর রবীন্দ্র পুরস্কার পেয়েছেন ইচ্ছামতির জন্য, কিন্তু সেটা নাইনটিন ফিফটি নাইন সালে নয়, এটা নাইনটিন ফিফটি নাইন সালে নয়, সালটা সেখানে ভুল দেওয়া রয়েছে, সেটা খুব সম্ভবত হচ্ছে উনিশশো একান্ন। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের যে লাস্ট মিনিট নোট দেওয়া হয়েছিল সেখানে কিন্তু অ্যাওয়ার্ড অ্যাওয়ার্ড দেওয়া ছিল কোনটার জন্য কী পুরস্কার পেয়েছিলেন, সেটা খুব সম্ভবত উনিশশো একান্ন সালে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় রবীন্দ্র পুরস্কার পেয়েছিলেন। তো রবীন্দ্র পুরস্কার থেকে পরপরই প্রশ্ন আসছে, যেমন একটা প্রশ্ন আসছে এই যে হ্যাঁ আশাপূর্ণা, আশাপূর্ণা রবীন্দ্রনাথ জ্ঞানপীঠ পুরস্কার থেকে, তো আলটিমেটলি পুরস্কার থেকে কিন্তু প্রশ্ন চলে আসছে। এবং আশাপূর্ণা দেবী যে প্রশ্নটা এসছে একটু ঘুরিয়ে পেরিয়ে পেঁচিয়ে এসছে, কিন্তু সেম প্রশ্ন আগেও একবার এসেছিল। নেক্সট এইটি ফাইভ দেখলাম। এইটি সিক্স, নিচের কোন কাব্যটির রচয়িতা মুকুন্দ চক্রবর্তী এবং মুকুন্দরাম চক্রবর্তী উভয় নামে পরিচিত? তো মুকুন্দরাম চক্রবর্তী চণ্ডী মঙ্গল কাব্য, সেটা মুকুন্দ চক্রবর্তী বা মুকুন্দরাম চক্রবর্তী লিখেছেন চণ্ডীমঙ্গল কাব্য, অপশন বি। তারপর হচ্ছে নাইনটিন সেভেন্টি সিক্স সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছেন এমন একজন সাহিত্যিক যিনি স্কুলে কলেজে পড়াশোনার সুযোগ পাননি, তার নাম হলো। জাস্ট উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন কোন গ্রন্থের জন্য, সেটা ছিল আগের বছরের প্রশ্ন যে আশাপূর্ণা দেবী উনিশশো ছিয়াত্তর সালে জ্ঞানপীঠ পুরস্কার পেয়েছিলেন তার কোন গ্রন্থের জন্য, সেটা হচ্ছিল প্রথম প্রতিশ্রুতি, প্রথম প্রতিশ্রুতির জন্য সেটা পেয়েছিলেন। তো এবার কিন্তু ওই গ্রন্থটা বলে দেয়নি, বলেছে যে কে পুরস্কার পেয়েছেন এবং সঙ্গে দিয়েছে যে স্কুল কলেজে উনি পড়াশোনা করেননি। তো এইটি সেভেন সেটা হচ্ছে Ashapurna Devi, option A. Eighty eight, যে কোন কবি ধূমকেতু এবং লাঙল নামে দুটি পত্রিকা প্রকাশ করে দেশপ্রেম মানবতার আদর্শ প্রচার করেছিলেন? লাঙল, ধূমকেতু সেগুলো হচ্ছে কাজী নজরুল ইসলামের। তো কাজী নজরুল ইসলাম এখানে অপশন নেই, উপরের কেউই নয়, সেটা হচ্ছে রাইট আনসার। এইটি নাইন, বাংলা সাহিত্যের কোন খ্যাতিমান লেখক তার সাহিত্য জীবন শুরু করেছিলেন রাজমোহনস ওয়াইফ নামে ইংরেজি উপন্যাসের মধ্য দিয়ে? তো প্রথম বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম উপন্যাস ছিল রাজমোহনস ওয়াইফ, রাজমোহনস ওয়াইফ। তো বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, এখানে অপশন নেই, তো এদের কেউই নয় হবে রাইট আনসার। নেক্সট হচ্ছে নিচের কোনটি অপাদান তৎপুরুষ সমাসের উদাহরণ? থেকে, হইতে সেগুলো যদি থাকে তাহলে সেগুলো হচ্ছে অপাদান তৎপুরুষ সমাস। অপাদান তৎপুরুষ সমাসের বৈশিষ্ট্যের মধ্যে দেখবেন যে থেকে, হইতে দিয়ে যেগুলো সমাস হয় সেটা হচ্ছে অপাদান তৎপুরুষ সমাস। তো এখানে থেকে নেই, এখানে হইতে দিয়ে একটা আছে, মৃত্যু হইতে ভয় বা মৃত্যু ভয়, সেটা হচ্ছে অপাদান তৎপুরুষ সমাস। তো এরই সাথে ত্রিপুরা টেট পেপার টু দু হাজার পঁচিশ সাতাশ এপ্রিল দু হাজার পঁচিশ সালে যে পরীক্ষাটা হয়েছিল তার সবগুলো প্রশ্নের ANSWER KEY আমরা দিলাম, শুধুমাত্র ককবরক সাবজেক্ট ছাড়া বাকি সবগুলোর ANSWER KEY আমরা দিয়ে দিলাম। সবগুলো ভিডিও থাকবে আমাদের ইউটিউব চ্যানেলে, সেখান থেকে নিতে পারবেন। এবং আমি কোয়েশ্চেনের পিডিএফটাও দিয়ে দেবো, সবটা পিডিএফ নিচে আমি কিছুক্ষণ পরে কোয়েশ্চেনের পিডিএফটার লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে ডাউনলোড করতে পারবেন। তো আজকের মতো এখানে রাখছি, পরবর্তীতে আবার অন্য টপিক নিয়ে কথা হচ্ছে। ততক্ষণ ভালো থাকবেন, আর যারা TET one পরীক্ষা দেবেন তাদের জন্য শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে।